আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আসছি হচ্ছে শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে আজকে আমরা আছি বিধান মার্কেটে। তো আপনারা যারা বিধান মার্কেটে ঘুরবেন তারা অবশ্যই লক্ষ্য করবেন বিধান মার্কেটে সব কিছু আপনারা পাইকারি পেয়ে যাবেন। কসমেটিক্স থেকে শুরু করে চকলেটস, এরপর আপনার কসমেটিক্স, এরপর আপনার সাবান টাবান, এভরিথিং সব কিছু আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই বিধান মার্কেট থেকে। তো আমরাও আসছিলাম শিলিগুড়ির এই বিধান মার্কেটে। আর আপনারা যারা শিলিগুড়ি দিয়ে আসবেন, বর্ডার ক্রস করবেন বাংলাদেশ আসার জন্য, আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা বিধান মার্কেটে যাবেন কেনাকাটা করার জন্য, কারণ বিধান মার্কেট থেকে আপনারা যাই কিনবেন সব কিছু খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। আমরাও গিয়েছিলাম, এই যে শাহেদ এখান থেকে হচ্ছে কসমেটিক্স নিবে।
দাদা, এগুলো কত টাকা পড়বে পুরা পাতা?
ওটা 30 টাকা করে দিচ্ছি, ঠিক আছে? সিঙ্গেল পাতা
এগুলো পুরা পাতা কত ভাইয়ের কাছে?
10 পিসের সেট হবে।
দাম কিরকম গো?
তোমার এটা 300 পড়বে, এটা 250 পড়বে।
কম কত রাখা যাবে? কম কত রাখা যাবে?
কমই রাখছি। এটা তোমার 40 বেশি, এটা 30 ধরলাম, এটা তোমার 30 বেশি, এটা 40। বুঝতে পারলেন? মানে 10 পাতার 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6, আর এটাতে 4টা। ঠিক আছে, দাম ঠিক আছে।
এখন এগুলো তো আমরা আরো কমে কিনেছি।
এগুলো অনেক কম প্রাইস কলকাতা।
হ্যাঁ, কোয়ালিটিটা ভালো, জং লাগবে না ক্লিপ, এতটা গ্যারান্টি। ক্লিপটা মেন হলো ক্লিপটা, এটা কোয়ালিটিটা ভালো, ঠিক আছে? পুরো পাতা লাগবে তো? আচ্ছা, এটা 280 টাকা এটা।
দাম বেশি হচ্ছে দাদা।
না দাদা, বেশি হচ্ছে না, দাম রিজনেবল আছে আমাদের, দাম রিজনেবল আছে।
এই এক পাতা কত বললেন? এটা
পুরো পাতা 10 সেট 280 টাকা।
280।
হ্যাঁ, এটা পড়বে আপনার 250, এটাও 20 টাকা কম রাখবো, এটা 23 টাকা করে মনে করো, 230 টাকা রাখবো।
আর এটা 230। আচ্ছা, নিবা
এগুলো নিব।
কি লিপস্টিক? তো গাইজ, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।